কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে, তাকে পালিয়ে যাওয়া বলে। উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই। এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনফারেন্সে প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি। উনি একথাও বলেছিলেন আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরেও যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে, অর্থাৎ পালিয়ে গিয়েছেন। এই কথাটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি। বিচারে এসে বিচারে এসে আরেক আরেক রাজনীতিক তার প্রসঙ্গ তুলে বলেছেন যে বলেছিলেন উনি বলেছিলেন বলেছিলেন আসেন বিচারে এসে মুখোমুখি হন। উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময় বিচারের মুখোমুখি হননি, আজকের আমার আসামি ওই একই বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হচ্ছেন না। এটা হলো আমার ওপিনিয়ন। দ্বিতীয় হলো অ্যাপ্রুভার, লার্নেড যে এই অ্যাপ্রুভার করে যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এগেনস্টে। এখন এই জায়গাটা আমার বক্তব্য হলো এই যে এই আইজি যে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন সে নিজে বাঁচার জন্য একটি অপকৌশল, অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল। অতএব এই আইজিপি সাহেবের যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য, যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে, এই দায়ীটাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন। আরেকটি কথা আরেকটি কথা আরেকটি কথা এই প্রসিকিউটর সাহেব যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়ে শেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন। একটি মানুষ একটি মানুষ অপরাধ হতে হলে একটি জাতি, একটি গোষ্ঠীকে, একটি সম্প্রদায়কে নিঃশেষ করার নিঃশেষ করার চেষ্টা থাকতে হয়, সেটা ছিল না। যেমন ছিল হিটলার ছিল হিটলারের তার চেষ্টা চেষ্টা ছিল যে ইহুদি ইহুদিদের যা পৃথিবীতে ধ্বংস পৃথিবীতে ধ্বংস করে দেওয়া ছিল এবং সেই তার নিমিত্তে সে সে হাজার হাজার ইহুদিকে ইহুদিকে ধ্বংস করেছিল। কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে কথা বলেছেন, এই মামলার সঙ্গে সেটা যায় না। অতএব এই আমার সেই আমার পুরো প্রজন্মকে ধ্বংস করার করেছেন, চেষ্টা চেষ্টা করেছেন, বক্তব্য আমি হচ্ছে। আরেকটি কথা যে ন্যায় বিচার যে ন্যায় বিচার ন্যায় বিচারটি হলো বিচারটি হলো যেমন রাষ্ট্র ন্যায় বিচার রাষ্ট্র ন্যায় বিচার আমি আসামি পক্ষ আমি আসামি পক্ষ বিচার। অতএব লার্নেড ট্রাইব্যুনালের কাছে লর্ডসের কাছে আমার নিবেদন, আমিও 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 মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস, নিরঙ্কুশ খালাস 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 খালাস।
My lord, I beg your lordship's kind permission. Item one এবং two এর জন্য এবং two এর জন্য টেন মিনিটস এর একটা অ্যাডজর্নমেন্ট দিলে lordship's। যাও ফারুক, ফারুক put number. My lord, এখন এটা কি সিএভি থাকবে নাকি কোনো একটা ডেট থাকবে লর্ডশিপ সেটা?
এটা এটা দিচ্ছি আমরা সেদিন জাজমেন্ট জাজমেন্টের তারিখটা নির্ধারণ বলে দেব।
সেটা এখন একটু
তেরো তারিখ ফিক্স করব জাজমেন্টের জন্য,
for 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 date of delivery of judgment.
for for delivery of judgment.
Much obliged, your lordships. তেরোই নভেম্বর রায়ের তারিখ নির্ধারণের জন্য ফিক্স থাকবে।
তেরো তারিখ নির্ধারণ,
Much obliged, your lordships.
এবং সেটা হবে very shortly.
Okay.
So thanks again, learned Attorney General. Thank you very much.
আগামী চব্বিশ অক্টোবর থেকে শুরু হচ্ছে নতুন কুড়ি দু হাজার পঁচিশের সেরা দশ পর্ব। চলবে উনত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। ভেন্যু বাংলাদেশ টেলিভিশন, রামপুরা, ঢাকা। চূড়ান্ত বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত দশ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করবে। তবে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত দশ জন প্রতিযোগীর মধ্যে একাধিক প্রতিযোগীর প্রাপ্ত নম্বর সমান হলে তারা প্রত্যেককেই সেরা দশ পর্বে অংশগ্রহণ করবে। চূড়ান্ত বাছাই পর্বে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে।